Hello everyone, welcome back to my channel Explorer Chumki. অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম এবং আমরা আজকে এসেছি জয়রামবাটিতে। 29th June আজকে আমাদের আজকে অ্যানিভার্সারি। তো আজকের দিনটা আমরা জয়রামবাটিতে চলে এসেছি, দুটো দিন থাকবো এখানে, ঠিক আছে। তো যেহেতু নৈহাটি থেকে জয়রামবাটিতে এসেছি, লোকাল ট্রেনে জার্নি, তো পুরোটা তো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছু কিছু ক্লিপ আমি অবশ্যই তুলে রেখেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে বিকেল 4:30 প্রায়, ঠিক আছে, বিকাল 4:30 বাজে। আমরা 11:10-এ ঢুকেছিলাম, 11:10-এ ঢুকেছিলাম, এখন বাজে বিকাল 4:30, এখন বেরোচ্ছি, ঠিক আছে। বেরোচ্ছি, একটু আশেপাশে জায়গাগুলো ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো যেখানে যেখানে যাব। তো এখন থেকে মোটামুটি যতটুকু যা ভিডিও পাবে তোমরা পুরোটাই আনকাট ভিডিও পাবে, because সকালবেলা যখন এসছি তখন তো বুঝতেই পারো লোকাল ট্রেনে ওভাবে পসিবল হয় না ভিডিও করা, বাট ক্লিপ রয়েছে তোমাদের জন্য অবশ্যই, সেগুলো আমি অ্যাড করে দেবো। তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখো, কেমন লাগে অবশ্যই ভিডিওতে জানিও। চলো।
ঘুরতে যাওয়ার আগে চায়ের মজা আলাদা।
আমার চাটা এখানে রেখেছি, খাবো, আসলে ধরতে পারছি না একসাথে।
তো বন্ধুরা, আমরা কিন্তু গোঘাট স্টেশনে নেমে গেছি এবং এখানে দেখতেই পাচ্ছ তোমরা বিভিন্ন টোটো, অটো, প্রাইভেট কার দাঁড়িয়ে আছে। এখান থেকে একটা গাড়ি আমরা ঠিক করে সোজা চলে যাব মায়ের মন্দিরে, অর্থাৎ জয়রামবাটি। এবং দেখছো অলরেডি তোমরা বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ওয়েদারটা বেশ ভালো ছিল, মনোরম একটা ঠান্ডা ওয়েদার ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে সোজা চলে যাব মায়ের বাড়ি এবং ওখানে গিয়ে মায়ের বাড়িতে গিয়ে গেস্ট হাউসে উঠে কিন্তু পরের ক্লিপগুলো তোমরা বিকালের পাবে, দেখতে থাকো।
এই যে আমাদের এটা রুম, এই জায়গাটা প্লেসটা পুরোটাই আমাদের দিয়ে দিয়েছে, মানে যেহেতু রুমটা এর সঙ্গে অ্যাটাচ, তো সেই জন্য পুরোটাই আমরা ইউজ করতে পারবো। লাগবে না, কিসের জন্য লাগবে এত বড়। চলো, এটা নতুন করেছে এই গেস্ট হাউসটা না, এদিকে নতুন হয়েছে, খুব সুন্দর লিফটের ব্যবস্থাও আছে, সিঁড়ি দিয়ে নামা ওঠা করতে হবে না। এই যে দেখো দিকটা।
চলো, লিফট এসে গেছে, চলো দেখো। এই দেখো, এই ওই দিক দিয়ে আমরা যাবো, দেখাচ্ছি যাওয়াটা। আর এই যে আমাদের ইয়েটা, সারদা কুটির, পুরো বিল্ডিংটা এটা নতুনভাবে তৈরি হয়েছে, একদমই একদম নতুন এটা, ঠিক আছে, একদম নতুন। কারণ আমরা যতবার এসেছিলাম ভেতরে যেগুলো, এটাও guest house, missionary guest house, কিন্তু এগুলো আবার নতুনভাবে তৈরি হচ্ছে একটু পেছন দিকে, কিন্তু একদম ভেতরে যেগুলো না কমপ্লেক্সের ভেতরে, সেগুলোতে আমরা ছিলাম দুবার এসে। তো যাকে পাওয়া গেছে এটাই অনেকটা ভালো ইয়ে ব্যাপার, একটা বড় ব্যাপার, কেননা পাওয়া যায় না সচরাচর, না চট করে পাওয়া যায় না গেস্ট হাউস, সব সময় প্রায় বুক থাকে, তো সেই জন্য পেয়ে গেছি, এটাই ভালো কথা। সামনে যেটা দেখছো এই যে এইটা, এটা হলো মায়ের মন্দির। এবং এখন বেশ বছর খানেক কি বছর দুই এক ধরে হয়তো ভেতরে একদম ভিডিও করতে দেয় না। অন্যান্য মিশনের যে ভিডিওগুলো আমার চ্যানেলে পাবে, সেখানে ভেতরে কিন্তু আমি ভিডিও করেছি মন্দিরের ভেতরে, সেখানে অ্যালাউ আছে। এখানে খুব স্ট্রিক্ট হয়ে গেছে ঠাকুর বাড়ি মানে কামারপুকুর আর মায়ের বাড়ি জয়রামবাটি, দুটোতেই কিন্তু কোনোভাবে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ না, ঠিক আছে। তো আমি জিজ্ঞেস করলাম ওখানে যে চ্যানেলের জন্য, তাও ওনারা বললেন যে না, এখন একদমই হচ্ছে না।
জয়রামবাটি মায়ের মন্দিরের পাশেই কিন্তু এই অমর কানন বা শ্রী শ্রী মা সারদা কানন অবস্থিত। এটি একটি শ্মশান এবং গ্রামে মধ্যে যত দরিদ্র মানুষরা আছে তাদের মারা যাবার পর বা মৃত্যুর পর তাদের কিন্তু এখানেই দাহ করা হয়, সেরকম ব্যবস্থাই করা আছে। একবারের জন্য তোমাদের মনে হবে না ভেতরটায় যে এটা কোনো শ্মশান। পুরো ভিডিওতে সঙ্গে থাকবে, আশা করি ভালো লাগবে। খুব সুন্দরভাবে সাজানো ভেতরটা, এখানে বহু মানুষ আসে পরিদর্শনের জন্য।
এই ঘাটে কিন্তু মা, দেখো ফটোতে তোমরা দেখতেই পারবে, মা তার ভাই বোনদের নিয়ে এসে স্নান করাতেন। এই পুকুর যেটা দেখছো, এই পুকুরটাতে মা কিন্তু স্নান করাতেন তার ভাই বোনদের নিয়ে এসে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আমাদের বিকালে মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেল। অমরকানন থেকে ফেরার পথে এই কাকিমাটার দোকানে কিন্তু আমরা একটু চা বিস্কিট খেয়ে নিলাম। এবং দেখো ঠিক মায়ের মন্দিরের, জয়রামবাটি মন্দিরের ঠিক উল্টো দিকে কিন্তু এটা হলো মায়ের ঘাট। এই ঘাটে কিন্তু মা নিজে স্নান করতেন, ঠিক আছে? তো সেই জন্য এইটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। একদম জয়রামবাটিতে যারা যারা এসেছো জানো, মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকে, রাস্তার উল্টো দিকে কিন্তু এই ঘাটটি রয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, তো আমরা বেরিয়ে এলাম। এখনও গান চলছে, কিছুক্ষণ বসবো ভেবেছিলাম। তো এখানে এত মানে বৃষ্টি ফিষ্টি হচ্ছে না, প্রচণ্ড কাদা জল ভর্তি। তো যাই হোক কিছুটা অ্যাটেন্ড করলাম, করে এখন বেরিয়ে এসেছি বাইরের দিকে। এই যে ঠিক আছে, বাইরের দিকে বেরিয়ে এসেছি, একটু দেখি। আর বেশি বড় ভিডিওটা দেবো না, অনেকটা বড় অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর কিছুটা দিয়ে ভিডিওটা আমি এখানেই মোটামুটি এন্ড করে দেবো, দেখা যাক, ঠিক আছে। তোমরা দেখো আর জানিও কেমন লাগলো তোমাদের। আর তোমরা কারা কারা রামকৃষ্ণ মিশনে দীক্ষিত এটা কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই জানিও, ঠিক আছে।
তো বন্ধুরা প্রেয়ার তো কমপ্লিট হয়ে গেল, প্রেয়ার হয়ে গেছে। আমরা একটু এসেছি একটু দোকানে, চপ নিয়ে নিয়েছি, আমার বর অলরেডি খাচ্ছে, ঠিক আছে। আর এই যে আমারটা এখানে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই এন্ড করবো, খেয়ে দিয়ে আমরা রুমে চলে যাবো। আবার রাত্রেবেলা 9টা 10-15-তে মনে হয় প্রসাদ, রাতের প্রসাদ। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করবো, কারণ ভেতরে বেশি ভিডিও করা যায় না, বেলাও না, প্রচুর লোক তো এখানে, অনেক ভক্তবৃন্দরা এসেছে, তো ভিডিও করা যাচ্ছে না বেশি। যতটুকু সম্ভব ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অবশ্যই তোমরা জানিও যে কারা কারা রামকৃষ্ণ মিশনে কিন্তু দীক্ষিত, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।